I don't know thank <laughs> you আপনি কি বাসার বাইরে স্বাস্থ্যসম্মত খাবার নিয়ে চিন্তিত তাহলে আপনার জন্যই নিয়ে এসেছে হোটেল দিরোহিম স্বাস্থ্যসম্মত খাবারের নিশ্চয়তা হোটেল দিরোহীম আলহাজ কবির আহমদ চৌধুরীর বাজার পেকোয়া বাজার ফোন শূন্য এক আট তিন এক এক আট সাত আট সাত শূন্য পার্সেল যোগে যে কোনো অনুষ্ঠানের খাবার আর বিরিয়ানি পৌঁছে দেওয়া হয়